বলো কেমন আছো বলো।
I never really know what's going on.
Welcome and welcome back to another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। গুড মর্নিং, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, অবশ্যই এন্ড পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে জয়েন করে পাশে থাকতে পারো। শীত প্রায় চলেই গিয়েছিল, কিছুদিন ধরে যা রোদ উঠলো ভেবেছিলাম উইন্টার হয়তো এবছরের মতো শেষ, কিন্তু এই এক দুদিন হলো ওয়েদারটা আবার একেবারে ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। রোদ তো উঠছে না, তারপর থেকে আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, সেই সাথে হালকা হালকা কুয়াশাও লক্ষ্য করা যাচ্ছে। ওয়েদারটা দেখে মনে হচ্ছে শীতকালটা যেন আবার ফিরে এলো। তবে ভিডিওর স্টার্টিং আর ভিডিওটা দেখে হয়তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে মন মেজাজ একটু হলেও অনেকটা ভালো আছে। হ্যাঁ, সত্যিই তাই। মোটামুটি এক টানে 15 থেকে 20 দিন পর বাবার শরীরটা আজকে আবার একটু বেশি ভালো লাগছে, মানে এক দুদিন থেকে অনেকটাই সুস্থ আছে আগের তুলনায়। আগের ভিডিওগুলোতে তোমরা প্রত্যেকেই অনেক ভালো ভালো কমেন্ট করেছো। চ্যানেলটা নতুন, এখনও খুব একটা সদস্য সংখ্যা না হলেও সেই ভিডিওগুলো তোমরা ওয়াচ করেছো, সাপোর্ট করেছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দাঁড়াও, তোমরা বাবার কাছ থেকেই শুনে নিও যে আজকে কেমন আছে। তার আগে টুকটাক কাজকর্মগুলো ছিল সেগুলো আগে সেরে নিই। চিরুনিগুলো অনেক দিন হলো পরিষ্কার করব করব ভাবছি, কিন্তু সেটাও আর হয়ে উঠছিল না, তাই নিয়ে বসলাম আগে এই কাজটা করে নিই, তারপরে বাদবাকি কাজগুলো করব। বেলাও মোটামুটি অনেক হয়ে গেছে আর আজকে ব্রেকফাস্টও হয়নি, তাই চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। তাহলে তোমরাও দেখে নাও যে আজকের ব্রেকফাস্টটা কি হচ্ছে। আজকের ব্রেকফাস্টে করব চিড়ার পোলাও, তবু খুব অল্প সময়ে এবং খুব অল্প উপকরণ দিয়ে। সর্ষের তেলের মধ্যে দিলাম কিছুটা কালো জিরে এবং আলুগুলো আগেই কুচি করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। সেটার মধ্যে দিব পরিমাণ মতো লবণ, আর দুটো কাঁচা লঙ্কাও কুচি করে দিয়েছি।
হলুদ।
তবে চিড়ার পোলাও অনেকভাবেই করা যায়, নারকেল কুড়ো দিয়ে, পেঁয়াজ দিয়ে। আমি আজকে কোনো কিছুই দিব না, একেবারে সিম্পল শর্টকাটে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢাকা দিলাম। বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিড়ে। এদিকে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে আর দু তিনবার চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তবে জলে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু চিড়েগুলো ভিজে যাবে, গোটা আর থাকবে না, তাই অতক্ষণ ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। চিড়েগুলো একে একে আলুর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালোভাবে আলুর সাথে চিড়েটাকে মিশিয়ে নেওয়ার পর দিলাম অল্প একটু সবজি মশলা, সেই সাথে দিলাম মোটামুটি 2.5 চামচের মতো চিনি। তবে চিড়ার পোলাও রেসিপিতে আর কিছু অ্যাড করো যা না করো, চিনিটা কিন্তু অ্যাড একটু করতেই হবে।
না হলে সেটার টেস্ট অতটাও ভালো আসবে না। যেহেতু নারকেল কুড়ো, পেঁয়াজ কুচি, ঘি কোনো কিছুই অ্যাড করলাম না, তবে মিষ্টি মিষ্টি একটু তো হতেই হবে। আর একটু অ্যাড করলাম কিশমিশ। চিনির জন্য এমনিতে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারটা আসবে। আর ড্রাই ফ্রুটসের মধ্যে তোমরা কাজু বাদাম, চীনা বাদাম এই সমস্ত জিনিসও অ্যাড করতে পারো কিশমিশের সাথে। সব কিছুকে নেড়ে চেড়ে লো ফ্লেমে ভালোভাবে মিশিয়ে নিলে কমপ্লিট আমাদের চিড়ের পোলাও, তবুও নিরামিষ কিন্তু। অল্প একটু শসা কুচি, টমেটো সস এবং চানাচুর দিয়ে ফাইনাল গার্নিশিংটা করে নিয়েছি। ফাইনাল লুকটা তোমাদের কেমন লেগেছে সেটা একটু কমেন্টে বলো। আর রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, শুধু ভিডিওটা দেখে থেকে গেলেই হবে না কিন্তু, কারণ খুব অল্প সময়েই হয়ে যায়। আর বাড়িতে থাকা জাস্ট কয়েকটা উপকরণ দিয়েই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা যতক্ষণ না বাড়িতে ট্রাই করছো বুঝবে কি করে। আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো ভাবছি, অনেকদিন ধরে বলবো বলবো ভাবছিলাম কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। শর্ট বা রিলস যেটাই বলো না কেন, তুলনামূলক ভিডিওর তুলনায় অনেক বেশি ভিউ আসে। যতজন সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স রয়েছে সেই তুলনায় অনেক বেশি। আর সত্যি খুব ভালো লাগে তোমাদের এতটা সাপোর্ট পেয়ে। কিন্তু তোমরা পারলে ভিডিওগুলোও একটু সাপোর্ট করো, একটু ওয়াচ করো, কারণ শর্টের তুলনায় অনেক বেশি সময় এবং অনেক বেশি পরিশ্রম করতে হয় একটা ভিডিও ক্রিয়েট করতে।
বলো কেমন আছো, বলো বলো।
আছে, ভালো আছে।
সবাই কমেন্ট করে যে কেমন আছো।
সবাইকে বলো যে আমি এখন ভালো আছি।
2-4 দিন থেকে অনেকটাই ভালো আছি। হ্যাঁ, বাবা তো বলেছিল ছাতু খেয়ে বলে সারা জীবন কাটাবে, দাঁতের সমস্যা হয়েছিল ওই জন্য, তো এখন ছাতুই খাচ্ছে শুধু। বলেছিলাম এর আগের ভিডিওগুলোতে সবাই অনেক ভালো ভালো কমেন্ট করেছে।
তোমাদেরকে তো ওই গল্পটা বলাই হয়নি। একবার বাবার খুব দাঁতের সমস্যা হয়েছিল, সেই সময় বলেছিল আমি আর অন্যান্য খাবার কিভাবে খাবো, সারা জীবন হয়তো আমাকে ছাতু খেয়েই কাটাতে হবে। এখন সেই কথাটাই যেন সত্যি হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে মা আর আমি চলে আসলাম সবজি বাড়িতে কয়েকটা পেঁপে ভাঙবো বলে। কিছুক্ষণ পরে দেখি বাবাও হাঁটতে হাঁটতে চলে আসলো সবজি বাড়িতে। আমরা তো দেখেই অবাক, কারণ শরীর অসুস্থ থাকার কারণে ওই কদিন বসে থাকতেও সমস্যা হতো।
কি বাবা, হাঁটতে পেরে যাচ্ছ?
হ্যাঁ, কালকে ঘুষি মারার পরে তোর বাবাকে দেখেছি, কিন্তু আমি তো কি আমার এত ভালো লেগেছিল, বাপ এত জোরে হাঁটতে পারবে।
আজকে কতদিন পরে যে হেঁটে আসলো।
গাছে ফুল গাছই কত সুন্দর করে।
সরস্বতী পুজো তো দেখতে দেখতে পার হয়ে গেছে। গাছে এবার খুব একটা কুল না ধরলেও বেশ কয়েকটা আছে কিন্তু, আর গাছের মধ্যে কয়েকটা কুল আবার পেকে গেছে, তাই সেগুলোকেও কয়েকটা পেরে নিলাম। এখানেই আমাদের জঙ্গল মিশনটা কমপ্লিট হলো। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে মুডটা একটু ভালো আছে তো তাই। দুপুরে করেছিলাম বাঁধাকপির পাকোড়া, রেসিপিটা তোমাদের সাথে শর্টকাটে শেয়ার করছি। বাঁধাকপিটাকে কেটে নিয়ে সেটার মধ্যে দিয়েছিলাম অল্প একটু কালো জিরে, পরিমাণ মতো লবণ, হলুদ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি এবং আতপ চালের গুঁড়ো। তোমরা চাইলে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারো, কিন্তু আজকে নিরামিষ করবো বলে পেঁয়াজ কুচিটা আর দিলাম না। আর দিয়েছিলাম অল্প একটু সবজি মশলা। সব কিছুকে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার সময় একটু একটু জল দিয়েও মেখে নিতে পারো। কপি পকোড়ার জন্য পুরটা আমাদের ফাইনালি রেডি হয়ে গেছে, কিন্তু পুরটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে। এবার একে একে পকোড়ার শেপ দিয়ে সেটাকে অয়েল ফ্রাই করে নিব। লো ফ্লেমে করতে পারলে একটু সময় ধরে সেটা আরও বেশি খেতে ভালো হয়। তবে এক হাতে ফোনটা ধরে আছি বলে একটু সমস্যা হচ্ছে, আমি ঝটপট বাকিগুলোও করে নিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এর আগের ভিডিওতে তোমাদের সাথে চিড়ার পকোড়ার রেসিপিটা শেয়ার করেছিলাম। সেই ভিডিওতে একজন কমেন্ট করেছিলে ব্যাঙ্গালোর থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আইডির নাম ডেলি প্যাসেঞ্জার। তবে তোমরা যদি এখনও পর্যন্ত সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে আই বাটনে ট্যাগ করে দিব, সেখান থেকেও দেখতে পারো, ঝটপট দেখে নাও। কিন্তু আরও অনেক কিছু তোমাদের সাথে ওই ভিডিওতে শেয়ার করেছিলাম, আশা করছি সেই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। ডিসক্রিপশানেও দিয়ে দেবো, সেখান থেকেও দেখতে পারো। তোমাদের সাথে গল্প করতে করতে বাঁধাকপির পকোড়াগুলো দেখো অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার শুধু নামিয়ে নিয়ে সার্ভ করতে বাকি। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা ছোট্ট লাইক করো। এইটুকু ভিডিওতে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করলাম, তবুও খুব শর্টকাট এবং সিম্পল ওয়েতে। আশা করছি এটাও তোমাদের ভালো লাগবে, বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। সেই সাথে আজকের লাঞ্চ মেনুতে কী কী ছিল সেটাও একবার দেখে নাও। সব কিছু নিরামিষ হলেও ছিল কিন্তু অনেক কিছু, শাক, ডালের বড়া, ডালের বড়া দিয়ে ঝোল তরকারি, আর তোমাদেরকে তো বাঁধাকপির পকোড়া দেখালাম, সেই সাথে গরম ভাত। তবে বাবার জন্য অল্প একটু ফ্যান ভাত তুলে রাখা হয়েছে, সেরকম তো খুব একটা ভাত খেতে না পারলেও যা এক একটু খাই সেটাই অনেক। কারণ ভিডিওর শুরুতেই তোমাদেরকে বললাম বাবার সব থেকে প্রিয় খাদ্যের মধ্যে এখন হচ্ছে ছাতু। সকাল, দুপুর, রাত, এমনকি ভোরবেলাতেও যদি হঠাৎ করে খিদা পেয়ে যায় সেই সময়ও ছাতু খেতে চায়। আরও কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখানোই হয়নি, ছিল শসা এবং গাজর দিয়ে এই স্যালাডটা। এটা কিন্তু বেশিরভাগ বাবার জন্যই করা হয়েছিল, অল্পটুকু ছিল সেটা আমরা খেয়ে নিই। আলু ভাজাটাও বাবার জন্যই করা হয়েছিল, কিন্তু খুব একটা খেতে পারে না।
হাই এভরিওয়ান, এইমাত্র স্নান সেরে আসলাম। আর একটা ইম্পর্টেন্ট কাজ আছে, চলো তাড়াতাড়ি সেরে নিই। অনেকদিন ধরে সেই জিনিসটা বাড়িতে নেই। রান্নাঘরের জানলা দিয়ে দেখি গাছে আছে ভুড়ি ভুড়ি, কিন্তু 1-1.5 মাস হলো সেই জিনিসটা বাড়িতে নেই। তাহলে চলো সেটা কি তোমাদেরকেও দেখাই।
ভিডিওটা প্রায় শেষের দিকে, একটুও যদি ভালো লেগে থাকে তোমরা মনে করে ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকেও ফলো করে পাশে থাকতে পারো। ডিসক্রিপশানে সব কিছু লিঙ্ক পেয়ে যাবে, তাড়াতাড়ি জয়েন করো। হাঁটতে হাঁটতে চলে আসলাম তেজপাতার গাছের কাছে। বেলা গড়িয়ে প্রায় বিকেল হতে চলেছে, এখন একটু সূর্যি মামা ভালোভাবে উদয় হয়েছে কিছুক্ষণের জন্য।
দেখো এত বড় তেজপাতার গাছ, যেটা রান্নাঘরের জানলা দিয়ে প্রতিদিনই দেখি, কিন্তু বাড়িতে 1-1.5 মাসেরও বেশি হলো একটাও তেজপাতা নেই। তাই আজকে ভাবলাম বেশি না হলেও কিছুটা তেজপাতা ভেঙে নিই, তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করা হবে। তবে গাছটা আমার থেকে অনেক বড়, হাতের নাগালের বাইরে। নিচে যেগুলো ডালপালা ছিল, কচি কচি পাতাগুলো ছিল, সেগুলোই তুলে নিলাম। তবে কাঁচা তেজপাতার একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, খুব একটা উগ্র না হলেও হালকা হালকা, কিন্তু খুব একটা স্ট্রং ফ্রেগরেন্স এই তেজপাতাটার আসে না। তবুও যাই হোক, বাড়ির জিনিস অরিজিনালি হয়। বেশ অনেকটাই তেজপাতা ভেঙে নিয়েছি, আরও কিছুটা তেজপাতা ভেঙে নিয়ে সেগুলোকে ভালোভাবে ধুয়ে নেব, তারপর জল ঝরিয়ে শুকোতে দিব। তেজপাতাগুলো তুলে নিয়ে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন এবং একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে এমন কিছু শেয়ার করব যেটা তোমরাও ফার্স্ট টাইম দেখবে। সেটা দেখার জন্য চ্যানেলে নজর রাখতে হবে, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও নজর রাখতে হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর এভাবেই পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তাহলে নতুন ভিডিওর সাথে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.